মেমারিতে স্বর্ণশিল্পীর অকাল প্রয়াণ, ব্যবসায়ীদের মধ্যে শোকের ছায়া, বন্ধ সমস্ত স্বর্ণ প্রতিষ্ঠান। মেমারি স্বর্ণ ব্যবসায়ী সমিতির সদস্য প্রয়াত স্বর্ণশিল্পী দীপক মহাডিকের প্রতি শ্রদ্ধা নিবেদন মেমারি সোনাপট্টিতে তার স্মরণ সভার আয়োজন করা হয় সংগঠনের পক্ষ থেকে। শুক্রবার সকালে এই স্মরণ সভায় ভাবগম্ভীর পরিবেশে প্রয়াত দীপক মহাডিকের প্রতিকৃতিতে ফুল, মালা, ধূপ সহযোগে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। একই সাথে তার বিদেহী আত্মার শান্তি কামনা করে 1 মিনিট নীরবতা পালন করা হয়। সংগঠনের পক্ষ থেকে তার পরিবারবর্গের প্রতি সমবেদনা জানানো হয়। প্রয়োজনে পরিবারের পাশে সাধ্যমতো সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা। জানা যায়, মৃত ওই স্বর্ণশিল্পীর আনুমানিক বয়স 30 বছর। তার বাড়ি মহারাষ্ট্রে। বিগত 10 বছর ধরে মেমারির সোনাপট্টিতে সোনার কাজ করতেন তিনি।
আজকে আমাদের এক তরুণ সদস্য শ্রী দীপক মহাদিক, তার অকাল প্রয়াণে আমরা গভীরভাবে শোকস্তব্ধ হয়েছিলাম। সেই জন্য তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এক জায়গায় মিলে তার শোকসভা করা হলো।
কবে মারা গেছে?
গত শুক্রবার তিনি মারা গেছেন।
কি অসুস্থ নাকি?
না, হঠাৎই। তার বয়স এমন কিছু বেশি নয়, এই সবেমাত্র 29-30 বছর বয়স এবং হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি এক জায়গায় যাচ্ছিলেন সোনামুখী। সেই সোনামুখী যাওয়ার সময় তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান।
তার স্মরণে কি আজকে?
তার স্মরণেই আজকে শোকসভা।
এবং সোনাপট্টি
এবং তার স্মৃতির উদ্দেশ্যে আজকে পুরো মেমারি সোনার যত দোকান আছে সব দোকান বন্ধ থাকবে।
আনোয়ার আলী ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.